গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা আমার মডিউলার কিচেন মানে রান্নাঘরের ওপরে হতে চলেছে। আজকে আমি আমার এই মডিউলার কিচেন মানে আমার শখের রান্নাঘর বলতে পারো, এই কিচেনটা একটু ডেকোরেশন করে নেবো। নতুন ঘরে তো এখনো পর্যন্ত কোনো কিছু, সরি নতুন ঘর বলছি, নতুন কিচেনে তো এখনো পর্যন্ত কোনো কিছু করিনি, যেমন তেমনই রয়েছে। তো ভাবছি আজকে যতটা পারি মানে যতটা জিনিস আমার কাছে আছে সেটা দিয়ে আজকে রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেবো। নিচেরটা এই যে পিঙ্ক কালার, পিঙ্ক পিচ যাই বলো না কেন এই কালারটা, আর ওপরটা তাই এইটা অফ হোয়াইট কালার। তো এই দিকটাই সেলফ করেছি, এদিকে আর করিনি, মানে অনেকটাই স্টোরেজ হয়ে গেছে, আর বেশি স্টোরেজের প্রয়োজন নেই। তো যাই হোক, আমার রান্নাঘরের যে এই সেলফের এই জায়গাটা আমি এখন শোপিস দিয়ে সাজাবো। তো অনলাইন থেকে আমি কিছু জিনিস পারচেস করেছি, সেগুলো চলো ওপেন যদিও করে নিয়েছি, তোমাদেরকে একটু দেখাবো, দিয়ে এখানে সাজিয়ে রাখবো। কি নিয়েছি, কার কত দাম না দাম সবটাই তোমাদেরকে বলবো। তো এই একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট এসছে, চলো কেমন এসছে একটু দেখে নিই। দুটো আছে। তো এই দেখো, এই ছোট্ট দুটো আর্টিফিশিয়াল প্ল্যান্ট নিয়েছি, সম্ভবত 163 টাকা মতো পড়েছে। এই যে কি সুন্দর দেখতে না, খুব সুন্দর লাগছে। চলো এটা আমি কোথায় রাখবো, এটা রাখবো না, এই জায়গাটা, এখানে খুব সুন্দর লাগছে। নেক্সট এই বুদ্ধটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। বুদ্ধটার দাম নিয়েছিল 152 টাকা, মিশো থেকেই সব নিয়েছি। কি দারুণ দেখতে লাগছে দেখো, খুব সুন্দর লাগছে। এটাকে আমি এখানেই রাখছি, এটা আছে, এটা ওখানে রাখবো। তো নেক্সট এই যে বুদ্ধ, দুটো ছোট ছোট বুদ্ধ, কি কিউট দেখতে দুটো বুদ্ধকে, খুব সুন্দর দেখতে। এই দেখো খুব সুন্দর, ভীষণ মিষ্টি। 134 টাকা নিয়েছে, কি মিষ্টি। এখানে রাখছি, কি মিষ্টি লাগছে, আমার তো কি কিউট লাগছে।
কাছে আয়। পাতাগুলো একটু এদিক ওদিক করে দিই, মুড়েছিল তো। দেখো কি সুন্দর, এটা 160 টাকা নিয়েছে। কি দারুণ দেখতে লাগছে। আমার প্রত্যেকটা প্লান্ট, আর্টিফিশিয়াল প্লান্ট বলো, শোপিস বলো, ভীষণ ভালো লেগেছে রিজনেবল প্রাইসের মধ্যে। এটাও দেখো খুব সুন্দর। চলো এটা এখানেই রাখছি। নে। এই দেখো দুটো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার প্লান্ট নিয়েছি, এটা দুটোই কম্বো ছিল, দাম ছিল 235 টাকা। তো এখানে সেলগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো, তো সেই জন্য এগুলোতে ছোটো ছোটো জিনিস রেখেছি। আর এই তিনটে সেলফ বড়, তো এই দুটো একটু লম্বা রয়েছে, সেই জন্য এই দুটো এখানেই যাবে, আর কোথাও যাবে না, মানে আর কোনো সেলফেই যাবে না। তো এই দুটো আমি এখানেই রাখছি। তো এই একটা আদি যোগী শোপিস, কি দারুণ লাগছে, মাত্র 152 টাকা নিয়েছে, 152, ঠিক আছে। কিউট কিউট এই বুদ্ধ চারটে নিয়েছি, কি মিষ্টি, দেখলেই মনটা খুশি হয়ে যাচ্ছে। দেখো চারটে লাগছে, কি মিষ্টি, দেখ কি ভালো লাগছে বল, আমার খুব ভালো লাগছে। চলো এই যে করি, হেভি। দেখো সেলফটা সাজানোর পরে কত ভালো লাগছে।
দুদিন আগেই তো এই গ্যাস ওভেনটা এনেছিল, সেদিন আর তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো আজকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিন চুল্লির গ্যাস ওভেন। অনেক দিনেরই ইচ্ছে ছিল জানো তো, যে ওপরের ঘরে যদি গ্যাস ওভেন আনি তাহলে তিনটে চুল্লির গ্যাস ওভেনই আনবো। তো এই গ্যাস ওভেনটা তোমাদের দাদা ভাই আর ভাসুর ঠাকুর দু ভাইয়ে গিয়ে পছন্দ করে নিয়ে এসছে। আমাদের সকলের ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানাবে।
তো কালকে কিছু মুদিখানা বাজার এনেছিলাম, সেগুলো এখন গুছিয়ে রাখবো। 3 বছর ধরে আমাদের এই বাড়িটা হচ্ছে, তো 3 বছর ধরে আমরা একটু একটু করে জিনিসপত্র কিনতে কেনাকাটা করছিলাম। তো দেখবে মানে 3 বছর আগে আমি এই দেখো 3 বছর আগে আমরা একটা মলে গেছিলাম স্টাইল বাজারে, তো সেখানে এই কন্টেনারগুলো দেখে ভীষণ পছন্দ হয়েছিল। তো আমি ভাবলাম নিয়ে যাই, আমাদের নতুন রান্নাঘর তো তৈরি হচ্ছে, সেখানে এগুলো রাখবো। তো সেই 3 বছর আগে থেকে এগুলো সব গুছিয়ে রেখেছি। চলো আজকে থেকে এগুলো রান্নাঘরেই সাজিয়ে রাখবো। এর মধ্যে এখন মশলাপাতিগুলো ভরবো। দুটো টিফিন বক্স বাচ্চাদের জন্য এনেছিলাম, সেগুলোও 3 বছর ধরে এই ব্যাগেই পড়ে রয়েছে। আজকে বার করলাম, ভুলেই গেছিলাম যে এটা এনেছিলাম। এগুলোও 6 পিস আছে, এগুলোও 6 পিস রয়েছে। আর এরকম ছোটো ছোটো টিফিন বাক্স 4টে এনেছিলাম, তো দুটো হয়তো আমি বার করে ফেলেছি, বাকি দুটো এখানে।
নতুন রান্নাঘরের জন্য এই সব গ্রোসারি আইটেমগুলো কিনে এনেছি। নতুন রান্নাঘরে এবার থেকে রান্নাবান্না করব। মানে আজ পর্যন্ত তো রান্নাবান্না হয়নি, একবার মনে হয় লুচি করেছিলাম। তারপরে ওই ইন্ডাকশান ওভেনে গরম জল, চা, কফি এইটুকু পর্যন্ত। বাট এবার থেকে উপরের ঘরে রান্নাবান্না শুরু করব। আজকে আমার মনের মতো করে আমার রান্নাঘরটা সাজিয়ে গুছিয়ে নেব। অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা রান্নাঘর হবে যেটা আমি সুন্দর করে বানাবো আর সুন্দর করে মানে সাজিয়ে গুছিয়ে নেবো একান্তই আমার মনের মতো করে, যেখানে আমার হাতের স্পর্শ থাকবে আর আমার স্পর্শে জায়গাটা সেজে উঠবে। এর আগে নিচে যে রান্নাঘরটা ছিল সেটা কিন্তু আমার শাশুড়ি মায়ের তৈরি রান্নাঘর, শাশুড়ি মায়ের সাজানো গোছানো রান্নাঘর। বাট এই রান্নাঘরটা আমাদের রান্নাঘর, যেটা আমরা নিজেরাই শুরু থেকে শেষ পর্যন্ত সাজিয়ে তুলছি বা মনের মতো করে সব কিছু করছি। এর আনন্দটা না একদমই আলাদা, তাই না বলো? নিজে কিছু করে সেই জিনিসটাকে ভোগ করা আর অন্যের কোনো জিনিস ভোগ করা, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতালের পার্থক্য আছে। আর সত্যি কথা বলতে কি, এরকম একটা রান্নাঘর অনেক দিনের সুপ্ত ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল, এটা সব মেয়েদেরই হয়ে থাকে আমার মনে হয়। তো সেই ইচ্ছেটা যে সত্যি পূরণ হবে এরকমটা, এটা আমরা মানে কেউই আশা করতে পারিনি। এটা তোমরা বিশ্বাস করো কিংবা না বিশ্বাস করো, এটা আমরা আশাই করিনি যে আমাদের মডিউলার কিচেন আরও হবে। ভেবেছিলাম হয়তো রান্নাঘরটা হবে যেমন সিম্পল নিচেরটা আছে অমনি হবে, বাট মডিউলার কিচেন আরও করতে পারবো এটা আমরা ভাবিনি। সবই ভগবানের ইচ্ছেই হয়েছে, উনি পাশে না থাকলে আমরা সত্যি কিছুই করতে পারতাম না, এটা আমি ভীষণভাবে মনে করি। ওপরেই কিচেনে রান্নাবান্না করব বলে সমস্ত রকম গ্রোসারি আইটেম এনেছি আর সব কিছুই আমি কন্টেনার মধ্যে ভরে নিয়েছি। আর এই কন্টেনারগুলো ওই যে তোমাদেরকে বললাম, 3 বছর ধরে আমরা এক একটা জিনিস কিনে এনেছি আমাদের রান্নাঘরের জন্য আর সেগুলো গুছিয়ে রেখেছিলাম। তো সেগুলো সব বার করে এই যে জিনিসপত্রগুলো ভরে রাখলাম। তবে জানো তো, এই ভিডিওটা কিন্তু একদিনে হয়নি, এই ভিডিওটা আমি দুদিন ধরে করেছি, কারণ সমস্ত জিনিসপত্র একদিনে বার করে গুছিয়ে রাখাটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, কারণ অন্যান্য অনেক কাজ ছিল সেগুলো করেছিলাম, তো সময় হয়েছিল না, যার জন্য দুদিন ধরে আমি এই ভিডিওটা করেছি। দুদিন সময় লেগেছে আমার এই রান্নাঘরটাকে সাজাতে, তবে সম্পূর্ণটা সাজাতে পারিনি, সম্পূর্ণটা সাজানোটাও সম্ভব নয়। আমার কাছে মোটামুটি যে সমস্ত জিনিস ছিল হাতের কাছে বা এনে রেখেছিলাম, যেগুলো গুছিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে যতটা পেরেছি গুছিয়ে রাখলাম আর কি। আর এখানে এই ছোটো ছোটো কন্টেনারগুলোর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস রেখে দিলাম।
আর এই যে তিনটে কন্টেনার দেখতে পাচ্ছ, এগুলো একটু বড় আর কি, তাই ভাবছি এগুলোর মধ্যে যেগুলো বেশি পরিমাণে আনা হয়, মানে কোয়ান্টিটিতে অনেকটা আনা হয়, যেমন ডাল বলো চিনি বলো, এগুলোতে একটু বেশি আনা হয় কারণ এগুলো রোজই লাগে এ সমস্ত জিনিসপত্র, তো সেগুলো এই বড় কন্টেনারের মধ্যে রাখবো। আপাতত আমি এর মধ্যে ম্যাগি মানে বাচ্চাদের খাবারগুলো রাখলাম, একটাতে ম্যাগি, একটাতে চিড়ে, আর একটাতে হরলিক্স। তবে পরবর্তীকালে ভাবছি এই বড় বড়গুলোতে একটু বেশি বেশি জিনিস যেগুলো ধরে সেগুলো রেখে দেবো। আর এই কন্টেনারগুলো ও ছিল আর তিনটে, তো তার মধ্যে আমি কি করছি, চিনির জায়গাটায় চিনি ঢালছি, মানে সুগার লেখা আছে ওটাতে চিনি রেখে দিচ্ছি, আর টি যেটাতে লেখা আছে ওটাতে চা পাতা ঢেলে নিচ্ছি। মানে তাহলে আমাকে কি করতে হবে, মানে আলাদা করে আর লিখে রাখতে হবে না। তো বাকিগুলোতে তো আমি লিখে রেখেছি কোনটাতে কী রাখা আছে না আছে, সব তো সেম কন্টেনার, এবার কোনটাতে কী মানে রেখেছে না রেখেছে সেগুলো তো বুঝতে পারবো না। তাই বোঝার সুবিধার্থে আমি দেখো সব কন্টেনারের ওপরে লিখে রেখেছি যে কোনটার মধ্যে কী জিনিসটা রয়েছে। আর এখানে একটা কফি ছিল সেটা রেখে দিলাম। চলো এবারে আমি মেলা থেকে কী কী জিনিস এনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। এগুলো তো তোমাদেরকে তখনের সময় দেখানো হয়নি, ভেবেইছিলাম যে যখন রান্নাঘর সাজাবো তখন তোমাদেরকে একদম দেখাবো। তো এই জিনিসপত্র সবই আমরা মেলা থেকে কিনেছিলাম, কিছুটা পর্ণশ্রী মেলা, কিছুটা এখান ওখান, মানে অনেক মেলায় তো আমরা যাই, তো যে কোনো মেলায় আমরা গেলে সেখান থেকে কিছু না কিছু কিনে আনি ঘরকন্নার জিনিস। তো এগুলো আরও অনেক কিছু আছে, সব মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম। এই যে কাপ আর টি কেটেলটা দেখতে পাচ্ছ, এগুলো পর্ণশ্রী, বেহালা পর্ণশ্রী মেলায় এই বছর কিনে এনেছিলাম। আর খুব পছন্দের একটা টি কেটেল বলতে পারো, খুব পছন্দের। তো ওখানে টি কেটেল আর কিছু কাপ সাজিয়ে গুছিয়ে নিলাম। আর এখানে দেখো আমি প্লেট আর বাটি কিছু সেগুলো গুছিয়ে রাখবো। এবার দেখো কোনটার মধ্যে কি রাখবো বুঝে উঠতে পারছি না, সবই তো নতুন, তাই মানে কার ক্ষেত্রে কোনটা কি ব্যবহার করতে হয় অতটাও নলেজ নেই, আস্তে আস্তে হয়ে যাবে। তো যাই হোক, আপাতত যেমন তেমন পারছি গুছিয়ে রাখছি, আস্তে আস্তে করে সব কিছু জেনে যাব, তখন আরোই ভালো করে সব কিছু গুছিয়ে উঠতে পারবো। আর এই যে হটপট আর এই জগটা তোমরা হয়তো দেখে থাকবে, আমি দেখিয়েছিলাম তোমাদেরকে। এই কিছুদিন আগে আমরা একটা মলে গেছিলাম, ওখান থেকে এগুলো নিয়ে এসেছি। তো ওপরে ওই হোয়াইট কালার হটপটটা আর জগটা ওপরে থাকবে, আর এই মেরুন কালারের যে হটপটটা দেখতে পাচ্ছ এটা আমি নিচে কিচেনের জন্য এনেছি, মানে নিচে যখন রান্নাবান্না হবে তখন হটপটটা কাজে লেগে যাবে। আর ওপরের জন্য ওই হোয়াইট কালার হটপটটা নিয়েছি। ওপর নিচে আলাদা আলাদা করে সব জিনিসপত্র রয়েছে, যেখানে যখন ইচ্ছে হবে রান্না করব। মানে জিনিসপত্র থাকলে কী হবে, এখানকার জিনিস ওখানে টানতে হবে না, ওখানকার জিনিস এখানে টানতে হবে না। তো ওপরের কিচেনের জন্য আলাদা আর নিচের কিচেনের জন্য আলাদা, সবই আমাদের মানে সেট আলাদা করা আছে। আর আমাদের বাড়িতে না প্রচুর বাসন কোসন রয়েছে, মানে বাসন কোসনের অভাব নেই। উল্টে কেউ যদি নিয়ে যেতে পারে খুব ভালো হবে, মানে আমি দিতে চাইছি, মানে এত স্টিলের বাসন কোসন আমার শাশুড়ি মা করে গেছেন যেটা বলে লাভ নেই, প্রচুর বাসন কোসন। ভাবছি কাউকে দিয়ে দিলেই মানে যতটা ঘরে কমানো যায় ভালো, মানে আমার সাত পুরুষও যদি ব্যবহার করে তবুও সে বাসন কোসনের অভাব হবে না, এত বাসন কোসন করে গেছেন। এখানে কিছু খালি কন্টেনার রেখে দিলাম, পরে যে কোনো একটা কাজে ব্যবহার হয়ে যাবে। তো চলো কেমন সাজালাম একটু দেখিয়ে।
এইবারে তোমাদেরকে আমি রান্নাঘরের ফুল লুকটা দেখাবো, সাজানোর পর কেমন কি লাগছে না লাগছে। তো আমার পুরো রান্নাঘরটা সাজানো গোছানো হয়ে গেছে, মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এটা তো টেবিল, খাবার দাবার খাওয়ার জন্য এখানে একটা ছোট্ট টেবিল, মানে স্ট্যান্ডি টেবিল করেছি, কারণ আমাদের উপরে তো ডাইনিং টেবিল নেই, সেই কারণে। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলোর মধ্যে মশলাপাতি রয়েছে, ঠিক আছে। আর এই যে এখানে এই কৌটোগুলো খালি আছে, সব কাঁচেরই খালি আছে, পরবর্তী তো লাগবে এটা ওঠা মানে ঢালার জন্য, এখন বর্তমান খালি আছে। এখানে ড্রাই ফ্রুটস, ওপরেরটাই এখনও কোনো কিছু রাখিনি, ওপরেরগুলো খালি রয়েছে। এখন এই নিচেরগুলো মোটামুটি করে সাজালাম। ওপরে এই যে কাঁচের গ্লাস আর প্লেট রয়েছে, আর নিচে ওগুলো কিন্তু দেখতে ভীষণ ভীষণ সুন্দর, ঠিক আছে। যে শেলফগুলোতে এই যে চামচ, কিছু কাপ এখানেও রেখেছি, আর মানে ছোট চামচ বড় হাতা চামচ সবই রয়েছে এখানে। তারপরটাতে এই যে কড়া আরও সব রেখেছি, এখনও ঠিকঠাকভাবে গুছিয়ে রাখিনি, তো মোটামুটি রেখেছি আর কি। এখানে এই যে প্লেট আরও প্লেট বাটি আরও সব রয়েছে। তো আর এই রান্নাঘরে জানলাটা দিয়ে দেখো পেছন দিকে আমাদের ভিউটা জাস্ট অসাধারণ। আমার তো ভীষণই ভালো লাগে পুকুর, নারকেল গাছ, মানে এই পিছনটা দেখলে আমার মনে হয় যেন আমার গ্রামের পরিবেশ আর কি, গ্রামের কথা মনে পড়ে যায়। গ্রামের পরিবেশটা যেমন হয় তেমনি এই পেছনটা দেখতে দেখো আমার খুব ভালো লাগে এই জায়গাটার দিকে তাকিয়ে থাকতে খুব ভালো লাগে। তো ফাইনালি এই যে আমাদের রান্নাঘরের পুরো লুকটা, এখনও অনেক কিছুই বাকি, এগুলো তো জাস্ট মানে কি বলবো কিছুই নয়, আরও অনেক কিছু সাজাতে গোছাতে বাকি। সম্পূর্ণটা তো আর একদিনে হয়ে যাবে না, আস্তে আস্তে করে সাজাতে গোছাতে হবে। তো আস্তে আস্তে করে সাজানো গোছানো হবে। এখন মোটামুটি যতটুকু আমার হাতের কাছে জিনিসপত্র ছিল সেগুলো দিয়ে মোটামুটি রকমের সাজিয়ে গুছিয়ে নিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো আমাদের রান্নাঘরে সাজানো গোছানো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।